তাহলে আজকে আমরা কি করলাম? Present continuous tense এবং Past continuous tense, তাই তো?
হ্যাঁ।
তাহলে present continuous tense এর উদাহরণ দেওয়া রয়েছে এবং পাস্ট কন্টিনিউয়াসের উদাহরণ দেওয়া আছে। তাহলে present continuous এবং পাস্ট কন্টিনিউয়াসের যে উদাহরণগুলো বাংলায় দেওয়া আছে সেগুলো যদি আমরা ইংরেজিতে translation করি তাহলে কি হবে? আমি এখন ভাত খাচ্ছি, কি হবে?
I am uh, I am I am eating rice now.
Eating. হ্যাঁ, তাহলে করো I am eating rice now.
Sir, Bangla নিয়েছি আইএনজি না
হুম, তাহলে I am eating rice now, ঠিক।
না
তাহলে এটি কিসে আছে? Present continuous টেন্সে রয়েছে, যে আমি এখন ভাত খাচ্ছি, তার জন্য এটা আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াসের গঠন অনুযায়ী হলো।
present continuous tense. হুম হুম সে গান গাইছে।
এবারে কি আছে? সে গান গাইছে, এটা কি হবে?
She she is singing a song.
hmm Hmm C, তাহলে শুধু কি সি হবে?
Is না, he oblique she
তাহলে হিও হতে পারে, CO হতে পারে, তাহলে হি বা she,
he she he she is singing
তারপরে হুম is, হ্যাঁ সিং, তাহলে ভার্বের ফার্স্ট ফর্ম, তার সাথে আইএনজি যুক্ত হলো, singing A song.
a song.
হুম, চলো এবার তিন নম্বরে কি আছে? ছেলেটি দৌড়াচ্ছিল, তাহলে কি হবে?
দৌড়াচ্ছিল।
এটা কোন টেন্সে রয়েছে? Past continuous টেন্সে।
Continuous tense.
তাহলে করো ছেলেটি, তাহলে the boy,
The boy the boy was
be verb was, past টেন্সে রয়েছে তাই, তারপরে রানিং, Are you হবে, are you, ঠিক করে নাও, ঠিক করে নাও, ঠিক করে নাও, ওখানে ওখানে করে নাও।
running. Are you sir কাটারি
হুম, ব্যাস, ফুল স্টপ, এখানে কোনো অবজেক্ট নেই।
হুম
তাহলে কি আছে? আমি একটি বই পড়ছিলাম, এটা কোন টেন্সে রয়েছে?
হুম Past continuous tense.
Past continuous টেন্সে। তাহলে করো সেই গঠন অনুযায়ী, সাবজেক্ট I, তারপরে be verb was, I was,
I was was reading
verb হলো রিড, তার সাথে কি হবে? আইএনজি যুক্ত হবে, I was reading. কি পড়ছিলাম?
book.
বুক, কিন্তু একটি বই আছে না, তাহলে এ বুক হবে, এ বুক, ঠিক।
হ্যাঁ, ও এ বুক
তারপরে তারা ক্রিকেট খেলছে,
খেলছে, তাই হবে present continuous tense.
Present continuous tense, তাহলে present continuous tense অনুযায়ী গঠন অনুযায়ী করো।
তারা they
তাহারা, ইংলিশ কি?
they they are playing
দে, তারপরে ঠিক দে আর, হ্যাঁ খেলছে, প্লেয়িং, কি খেলছে?
cricket.
Cricket খেলছে, ঠিক।
C R I C R A C K E T.
hmm হুম ঠিক। তারপরে লাস্ট আর একটি,
সে একটি চিঠি লিখছিল।
সে একটি চিঠি লিখছিল, Past continuous tense.
Past continuous tense
এবার পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আবার সেই গঠন অনুযায়ী করো, সে, তাহলে শি হতে পারে অথবা হিও হতে পারে,
অথবা হি হতে পারে। ওয়াজ
ওয়াজ, হ্যাঁ W R I T I N G, ঠিক।
রাইটিং
কি লিখছিল?
writing a letter.
Hmm,
L E double T.
হুম, ব্যাস হয়ে গেল। তাহলে ঠিক আছে, এবার তাহলে আমরা দেখি তাহলে এই যে গঠনটা, আমাদের গঠনটা কি আছে? এই যে আমাদের গঠন present continuous tense, তাই তো?
Hmm
present continuous tense এর গঠন হলো প্রথমে সাবজেক্ট বসবে, তাই তো?
hmm
এই যে সেই অনুযায়ী আমাদের সাবজেক্ট বসলো, তারপরে বি ভার্ব এম is অথবা আর সাবজেক্ট অনুযায়ী, তাহলে সাবজেক্ট এখানে আই আছে, আয়ের পরে কি বসে?
M
M বসে। তারপরে আমরা জানি ভার্বের first form plus I N G, verb কি ইট, তার সাথে কি বসেছে?
I N hmm hmm
ING, eating, তাই তো? ঠিক আছে কিনা? তাহলে ইটিং, তারপরে কি অবজেক্ট, কি খাই আমরা? রাইস। তাহলে I am eating rice now, এখন কি বোঝা গেছে?
এখন। হুম
এরপরে দুই নম্বরে আমরা পাস্ট কন্টিনিউয়াসের যে গঠন সেটাও দেখি। সেখানে কি বলেছে? প্রথমে সাবজেক্ট, শুধু ফারাকটা কি বি ভার্বের মধ্যে ফারাক, এখানে ছিল এম is আর, এখানে কি ওয়াজ ওয়ার, তাহলে আর তার সাথে ভার্বের ফার্স্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত হবে এবং অবজেক্ট হবে।
ওয়াজ ওয়ার।
সেই অনুযায়ী দেখো আমাদের যদি এই যে লাস্টেরটাই দেখি যে সে, তাহলে সি বা হি করেছে, বি ভার্ব ওয়াজ কেন একজন, তারপরে ভার্বের ফার্স্ট ফর্মের সাথে আইএনজি, রাইটের সাথে আইএনজি যুক্ত হলো রাইটিং, এবং অবজেক্ট কি এ লেটার, তাহলে সি বা he was writing a letter.
Letter.
তাহলে আজকে আমরা কি বুঝলাম? Present continuous tense আর Past continuous tense.
পেজে
কি অসুবিধা হবে? তাহলে গঠন কি? সাবজেক্ট, তারপরে বি ভার্ব, তারপরে ভার্বের ফার্স্ট ফর্মের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, এটা কি আমাদের গঠন, তাই তো?
টাইমে।
ঠিক না ভুল?
ঠিক।
ঠিক। এবার যদি present tense এ থাকে তাহলে এম is আর হবে, আর পাস্ট টেন্সে থাকলে ওয়াজ বা ওয়ার হবে।
ওয়াজ ওয়ার।
বোঝা গেছে? ঠিক আছে।